আপনারা জানেন যে দুই হাজার চোদ্দো সালে যে ইলেকশন হয়েছে, যে নির্বাচন হয়েছে, সেটা একটা প্রহসনের নির্বাচন ছিল এবং তার মাধ্যমে বাংলাদেশের আঠারো কোটি মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে, তাদের ভোটাধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে, তাদের মৌলিক স্বাধীন মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে, তাদের বাক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করা হয়েছে। এরই ধারাবাহিকতায় দুই হাজার উনিশ সালেও যে ভোটটি হয়েছে, যে ইলেকশনটি হয়েছে, সেটি ছিল একটি ভোট ডাকাতির ইলেকশন, একটি ভোট ডাকাতির নির্বাচন। সেখানেও বাংলাদেশের মানুষ তাদের আরও আরেক দফা তাদের অধিকার হারিয়েছে, আরেক দফা তাদের বাক স্বাধীনতা হারিয়েছে, আরেক দফা তাদের মৌলিক অধিকার হারিয়েছে। তো এই কারণে আমাদের সংগঠন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনায়ক জনাব তারেক রহমান স্পষ্টভাবে বলে দিয়েছেন যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। তো আপনি যেটা বলতে চাচ্ছেন যে আমাদের ভূমিকা কি হবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের, আমরা একটি ছাত্র সংগঠন, আমরা কোনো গেরিলা সংগঠন নই, আমরা কোনো সশস্ত্র সংগঠন নই, দেশে কোনো যুদ্ধ চলছে না। গণতান্ত্রিক উপায়ে আমাদের দাবি আদায় করার জন্য যত রকম কৌশল আছে আমরা তা প্রয়োগ করছি এবং আগামীতে আমরা তা বাস্তবায়ন করব ইনশাল্লাহ। আপনি জানেন যে রোদ, বৃষ্টি, ঝড় এসব প্রাকৃতিক বাধার পরেও মানব সৃষ্ট এসব বাধা, ফেসিবাদী স্বৈরাচারী একটি সরকার তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে যে বাধা আমাদেরকে প্রয়োগ করছে, তাকে তার সাথে মোকাবেলা করেই আমরা আমাদের আন্দোলন সংগ্রামকে জারি রেখেছি। এবং এই জারি রাখার একটি উদ্দেশ্য, বাংলাদেশের আঠারো কোটি মানুষকে তাদের অধিকার ফিরিয়ে দেওয়া, তাদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, তাদের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়া, গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে দেওয়া, বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়া এবং সর্বোপরি আমাদের মহান মুক্তিযুদ্ধের যে মূল মন্ত্র ছিল গণতন্ত্র, সেই গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করা, গণতন্ত্রের মা আপুসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে প্রহসনের বিচারে আটকে রাখা হয়েছে ওনাকে মুক্ত করা এবং সর্বোপরি বাংলাদেশকে বাংলাদেশের উপর চেপে বসা একটি স্বৈরাচারী ফেসিবাদী সরকারের হাত থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে মুক্তি দেওয়া। আমাদের সংগঠন যখন আমাদের সংগঠন যেটা বলেছে যে উনি শারীরিকভাবে অসুস্থ, উনি শারীরিকভাবে অসুস্থই। উনি যদি শারীরিকভাবে সুস্থ থাকতো তাহলে উনি দায়িত্বে থাকতেন। আমি এর আগে সিনিয়র সহসভাপতির দায়িত্বে ছিলাম। সিনিয়র সহসভাপতির দায়িত্বে থেকে যখন সভাপতি অসুস্থ হয়েছেন তখন অটোমেটিক্যালি আমি এই জায়গায় বহাল হয়েছি। আমরা যেহেতু একটি বড় ধরনের বাংলাদেশের ভবিষ্যতের সাথে ওতপ্রোতভাবে জড়িত মানুষের অধিকার নিয়ে লড়ছি, গণতন্ত্রের জন্য লড়ছি, ভোটাধিকারের জন্য লড়ছি, সাড়ে চার কোটি তরুণের যারা এখনও পর্যন্ত ভোটাধিকার প্রাপ্ত হওয়ার পরেও ভোট দিতে পারেনি তাদের অধিকারের জন্য লড়ছি। অতএব এটাই আমাদের ধ্যান জ্ঞান, এটাই আমাদের সর্বোচ্চ প্রায়োরিটির জায়গা। আমরা অন্য কিছু নিয়ে ভাবতে চাই না, অন্য কিছু নিয়ে কথা বলতে চাই না। অন্য কিছু নিয়ে কথা বলানোটাই আমার মনে হয় যে আমাদের ডিস্ট্রাক্ট করে দেওয়া, আমাদের চিন্তাভাবনাকে অন্যদিকে প্রবাহিত করা। আমরা আমাদের যে কাজ, আমরা কাজের মধ্যে থাকতে চাই, আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম আমরা চলমান রাখতে চাই, সেই সংগ্রাম আমরা জারি রাখতে চাই। ছাত্রলীগ যাদেরকে বলছেন, আপনি দেখবেন যে বাংলাদেশের একটি শিক্ষা প্রতিষ্ঠানও আপনি পাবেন না যেখানে তারা ত্রাসের রাজত্ব কায়েম করেনি। বাংলাদেশের একটি শিক্ষা প্রতিষ্ঠানও পাবেন না যেখানে আপনি দেখবেন যে সব সংগঠন কাজ করতে পারছে, পরমত সহিষ্ণুভাবে কাজ করতে পারছে, একটি সংগঠনও পাবেন না। আমি আপনাকে আপনার মাধ্যমে মানুষকে, জনগণকে বা ছাত্রলীগকে, তাদেরকে আমি প্রশ্ন, ছাত্রলীগকে আমি প্রশ্ন করতে চাই যে আমাদের স্বাধীনতার, আমাদের যে মহান স্বাধীনতার যুদ্ধ, আমাদের স্বাধীনতার কোথাও তো এটা বলা ছিল না যে স্বাধীনতার পরবর্তী সময়ে প্রতিটি ইনস্টিটিউশনে, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এভাবে সন্ত্রাসের রাজত্ব কায়েম করা হবে, এভাবে নৈরাজ্যের রাজত্ব কায়েম করা হবে, এভাবে ছাত্রদের অধিকার হরণ করা হবে। আপনি জানেন যে গেস্টরুমে নির্যাতনের কথা বলা হয়, আপনি জানেন যে প্রোগ্রামে না গেলে নির্যাতন করে মেরে পর্যন্ত ফেলা হয়েছে। আপনি জানেন যে আবরার কথা বলার কারণে আবরারকে কি নৃশংসভাবে, মেধাবী ছাত্র, বুয়েটের মেধাবী ছাত্র আবরারকে কি নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এটা তো একটি স্বাভাবিক দেশে, একটি স্বাধীন দেশে এটা কাম্য নয়, এটা কাম্য হতে পারে না। তো ছাত্রলীগ তাদের আন্দোলন সংগ্রামের এক সময় ইতিহাস রয়েছিল। আমি বলবো যে তাদের আত্ম উপলব্ধির সময় এসেছে এবং আত্মসংশোধনের সময় এসেছে। তারা আর নয়তো তারা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, ছাত্র সমাজ থেকেও বিচ্ছিন্ন হয়ে যাবে। দেশের আঠারো কোটি মানুষের স্বার্থের বিপক্ষে যদি তারা দাঁড়ায়, জনগণ তাদেরকে বয়কট করবে। ছাত্রদের অধিকারের জন্য, দেশ রক্ষার, দেশের মানুষের অধিকারের জন্য, দেশ রক্ষার জন্য ছাত্রদল সর্বাগ্রে ভূমিকা গ্রহণ করবে এবং ছাত্রদল একক কর্মসূচি পালন করবে ইনশাল্লাহ। আমি আগেও দায়িত্বে ছিলাম, আমি সিনিয়র সহসভাপতি ছিলাম, এখন আমি সভাপতির দায়িত্ব ভার গ্রহণ করেছি। আমাকে পার্টি এটাতে নিয়োগ দিয়েছে, আমাকে পার্টি এই জায়গায় বহাল করেছেন, আমি এটা পালন করছি, এই দায়িত্বটা পালন করছি। সাংগঠনিক প্রক্রিয়া এবং আন্দোলন সংগ্রাম দুটি পারস্পরিকভাবে ওতপ্রোতভাবে জড়িত, ঠিক আছে? আমরা যে জায়গায় সংগঠনকে, সংগঠনের গতি কমে গিয়েছে সেই জায়গায় আমরা কাজ করব, সেই জায়গায় কাজ করে সংগঠনকে আমরা গতিশীল করার চেষ্টা করব। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশের বৃহত্তম ছাত্র সংগঠন। এই সংগঠনে সংগঠনকে নিয়ে প্রতিনিয়তই কাজ করতে হয়। তো আমরা সব নিয়ে কাজ করব না, যেই যেখানে সংগঠন একটু দেখা যাচ্ছে যে একটু গতি হারিয়েছে বা একটু স্লো হয়েছে, আমরা ওইখানেই কাজ করব এবং ওইখানে কাজ করে আমরা এটা মেরামত করে আমরা তাদেরকে গতিবৃদ্ধিতে সহায়তা করব ইনশাআল্লাহ। কারো মৃত্যুই কাম্য নয়। আপনি জানেন যে উন্নত বিশ্বের দেশগুলোতে মৃত্যু দণ্ডটাই রহিত করা হয়েছে। কারো অস্বাভাবিক মৃত্যু, আমরা একটি স্বাধীন দেশে কারো অস্বাভাবিক মৃত্যুই চাই না। উনি খ্যাতিসম্পন্ন আলেম ছিলেন, কোরআনের ওপর ওনার যথেষ্ট দখল ছিল।
এইভাবে কারো মৃত্যু হোক এটা আমাদের কাম্য নয়। আমরা চাই যে সকলের সুচিকিৎসার বন্দোবস্ত করা হোক, সকলের প্রতি মানবিক আচরণ করা হোক, সকলকে তাদের মৌলিক অধিকার, তাদের যে যেটা তাদের প্রাপ্য দেশের নাগরিক হিসাবে তা তাদেরকে বুঝিয়ে দেওয়া হোক। তৃণমূলের আমাদের তৃণমূলের নেতাকর্মীরা, আমি জানি যে তারা গত ষোলো সতেরোটি বছর যাবৎ খুব দুর্বিষহ দুর্বিষহ জীবন কাটাচ্ছেন। তাদের ফ্যামিলি তাদের জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা বাসায় থাকতে পারেন না, তারা একটু শান্তিতে যে একটু ঘুমাবেন সেই সুযোগটুকু পর্যন্ত পান না, তারা মামলা হামলা জর্জরিত। আমি তাদেরকে বলবো যে আমাদের বিজয় অত্যাসন্ন, তারা ধৈর্য ধরে তাদের যে সংগ্রাম এতদিন ধরে জারি রেখেছে এজন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাবো এবং সামনের দিনগুলিতে তাদের সর্বোচ্চটুকু নিয়ে রাজপথে থাকার আহ্বান জানাবো। ঐক্য, সৌহার্দ্য এবং সম্প্রীতির সাথে সকলে আমরা ভাই ভাই, সকলে একতাবদ্ধ হয়ে এই ফেসিবাদী স্বৈরাচারী সরকারের মোকাবেলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে বলবো এবং জনগণের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য তারা যেন রাজপথে তাদের সর্বোচ্চটুকু দিয়ে আত্মনিবেদন করে সেই আহ্বান জানাবো। আমাদের স্বাধীনতার পূর্বে আইয়ুব খানের স্বৈরাচারী সরকার ছিল, তারপর আশির দশকে এরশাদ এরশাদ স্বৈরাচারী শাসন জারি করেছিল। আমার আমি যতটুকু জানতে পেরেছি মুরব্বীদের সাথে কথা বলে এবং আমার পড়াশোনা দিয়ে, এতটা স্বৈরাচারী রূপ বাংলাদেশে বা বাংলাদেশের স্বাধীনতার আগে এবং পরে আর কেউই মানে এতটা স্বৈরাচারী রূপ ধারণ করেনি, এতটা অসহিষ্ণু রূপ ধারণ করেনি, এতটা ফেসিবাদী রূপ ধারণ করেনি, এতটা নিয়ন্ত্রণ মানুষের ওপর আর কেউ কায়েম করেনি। আপনি তো এই পরিস্থিতিতে আপনি দেখবেন যে আমার এই কথার সাথে আপনি যদি পরিসংখ্যানে যান, যত মামলা হয়েছে, যত মানুষ কারাবরণ করেছে, যত মানুষের অঙ্গহানি হয়েছে, যত মানুষ খুন জখম হয়েছে এবং যত মানুষ গুম হয়েছে, আপনার কাছে বিষয়টি দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাবে। তো এই পর্যায়ে বাংলাদেশে এই গত এই স্বৈরাচারী সরকারের সময়টুকুতে এই পনেরো বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলই শুধু আন্দোলনকে জারি রেখেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলই শুধু আন্দোলনকে জারি রেখেছে, সার্বক্ষণিক, সব সময়, কোনো নির্দিষ্ট সুনির্দিষ্ট সময় নয়, সকল সময়। এবং আরেকটি যে বিষয়টা দেখুন, যখন রাজনৈতিক বিষয়ে দ্বন্দ্ব চলে, যে যখন ছোটোখাটো বিষয়ে দ্বন্দ্ব চলে, তখন সেটা হয়তো দুইটা তিনটা রাজনৈতিক দলের মধ্যে থাকে, কিন্তু এর সাথে যখন আঠারো কোটি মানুষের স্বার্থ জাতির স্বার্থ, দেশের স্বার্থ, দেশের ভবিষ্যতের প্রশ্ন জড়িত হয়ে যায়, তখন এটা আর শুধু কোনো রাজনৈতিক দলের মধ্যে থাকে না, এটা সমগ্র দেশের বিষয় হয়ে দাঁড়ায়, সমগ্র জাতির বিষয় হয়ে দাঁড়ায়, সকল মানুষের বিষয় হয়ে দাঁড়ায়। সেই জায়গায় আসে আপনার সচেতনতার প্রশ্ন, সেই জায়গায় আসে যে এই যে আমাদের যে একটা প্রজন্ম তৈরি হয়েছে, যারা রাজনীতি বিমুখ, যারা বলে যে I hate politics, এই মূল্যবোধটা, এই বিষয়টা কোথা থেকে আসলো, কারা এটা আমাদের মধ্যে পুশ করে দিল, এই বিষয়টা নিয়ে আমাদেরকে ভাবতে হবে এবং নিজেদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য, নিজেদের ভবিষ্যৎ প্রজন্মের উজ্জ্বল উজ্জ্বল ভবিষ্যতের জন্য, নিজেদের দেশের আত্মমর্যাদার জন্য, নিজেদের দেশের সমৃদ্ধির জন্য, নিজেদের দেশের স্বাধীনতা সমৃদ্ধির জন্য আমাদের এই বিষয়গুলিতে আরও সচেতন সচেতনতা কাম্য। বাংলাদেশের ভূখণ্ডে বাংলায় কখনো নেতৃত্বের অভাব হয়নি, কখনো নেতৃত্বের অভাব হয়নি। এটা স্বাধীনতার আগে আপনি ব্রিটিশ পিরিয়ডেও আপনি দেখবেন যে নেতৃত্বের অভাব হয়নি, পাকিস্তানি আমলেও হয়নি এবং আজকেও নেই। যেটা যেটা রয়েছে সেটা হয়েছে যে মূল্যবোধের অবক্ষয় হয়েছে, সচেতনতার ঘাটতি পড়েছে। মানুষ দেখা যাচ্ছে যে তাদের বৃহত্তর স্বার্থকে স্বার্থের চেয়ে সংকীর্ণ এবং ক্ষুদ্র স্বার্থকে বেশি প্রাধান্য দিচ্ছে। আমরা যথেষ্ট আশাবাদী। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনায়ক জনাব তারেক রহমান, উনি আজকে আঠারো কোটি মানুষের নেতা হয়ে উঠেছেন। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সকল রাজনৈতিক দল একই প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মে এসে কাজ করছেন। সেই একই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলও চাইবে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উদাত্ত আহ্বান জানাবে, আমরা সকলের কথা শুনতে চাই, সকলকে নিয়ে ভাবতে চাই, সকলকে নিয়ে কাজ করতে চাই এবং অনেকে আমাদের সাথে যোগাযোগ করছেন এবং বাকিরাও ইনশাল্লাহ দেশের বৃহত্তর স্বার্থে একই প্ল্যাটফর্মে এসে দাঁড়াবেন, সেই বিষয়ে আমরা যথেষ্ট আশাবাদী। আমরা আঠারো কোটি মানুষের যে অধিকার, সে অধিকারকে পুনরুদ্ধার করেই তাদের অধিকার, সকলের অধিকার সকলের কাছে ফিরিয়ে দিয়েই আমরা আমাদের লক্ষ্য, অভীষ্ট লক্ষ্যে পৌঁছাবো ইনশাল্লাহ। এটা নিয়ে এটা নিয়ে আমাদের মধ্যে কাজ চলছে এবং খুব সহসাই হয়তো আমরা একটা একটা রেজাল্ট রেজাল্ট এসে দাঁড়াতে পারব। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, আমি এর আগেও বলেছি, সকল ক্যাম্পাসে, সকল ইনস্টিটিউশন, সকল শিক্ষা প্রতিষ্ঠানে একটি জঙ্গলি শাসন জারি করা হয়েছে, একটি সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি করা হয়েছে, একটি অন্যায্য এবং একটি মানে দুর্বিষহ পরিবেশ সৃষ্টি করে রাখা হয়েছে। সেই ধারাবাহিকতায় একটি এই যে ফেসিবাদী স্বৈরাচারী সরকারের যারা লাঠিয়াল বাহিনী রয়েছে, তাদের আমাদের জন্য যেমন অধিকার বঞ্চিত শোষিত মানুষের জন্য যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ জায়গা, তারাও সেটা জানে যে তাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ জায়গা এবং তার তারা তাকে ভয় পায় এবং এই জায়গায় তারা তাদের সর্বোচ্চ নৃশংসতা নিয়ে তারা বিরোধী মতের ওপর ঝাঁপিয়ে পড়ে। আপনি দেখবেন যে গত বছরের চব্বিশে মে চব্বিশে মে এবং ছাব্বিশে মে। আমরা হামলার শিকার হয়েছে, আমাদের সর্বোচ্চ নেতৃত্ব পর্যন্ত হামলার শিকার হয়েছে এবং ওখানে যেভাবে হামলা করা হয়েছে, যেসব অস্ত্রশস্ত্র দিয়ে হামলা করা হয়েছে, এটা কোনো স্বাভাবিক বিষয় নয়। এবং এই বিষয়টা তারা ভয়ের পরিবেশ জারি করে, এটার পাল্টা যখন আমরা একটা কিছু দাঁড় করাতে হয় তখন আসলে বিষয়টা স্বাভাবিক রাজনৈতিক পর্যায়ে থাকে না, এটা চলে যায় অন্য পর্যায়ে। আমরা সেই পথে হাঁটতে চাই না এখনও, কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষের উজ্জ্বল ভবিষ্যতের জন্য, তাদের গণতন্ত্রের জন্য, তাদের মৌলিক অধিকারের জন্য, তাদের বাক স্বাধীনতার জন্য, গণমাধ্যমের স্বাধীনতার জন্য যদি ওই পথে আমাদের হাঁটতে হয় তাহলে আমরা ওই পথেই হাঁটব। যেভাবে তাদেরকে প্রতিরোধ করা যায় আমরা ওই পথেই চলব। বাংলাদেশের বৃহত্তর স্বার্থে দেশের আঠারো কোটি মানুষের অধিকার, তাদের তাদের প্রাপ্য তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, মানুষের ভোটাধিকার বুঝিয়ে দেওয়ার জন্য, সাড়ে চার কোটি তরুণের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য, মৌলিক স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য, মানুষের বাক স্বাধীনতাকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, গণমাধ্যমের স্বাধীনতাকে পুনঃপ্রতিষ্ঠার জন্য যদি আমাদেরকে তাদের ভাষায় কথা বলতে হয়, তারা ছাত্রলীগ যে ভাষায় কথা বলে যদি আমাদেরকে তাদের ভাষায় কথা বলতে হয়, আমি সুনিশ্চিত বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী মুখিয়ে আছে বাংলাদেশের মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য, তারা সেই ভাষায় জবাব জবাব দেবে ইনশাল্লাহ।